নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, স্বপ্নাদিষ্ট অংশ মনের অংশ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশ মানবের অস্তিত্বের অংশকে চালায়, সাহায্য করে। আর মানবের অস্তিত্বের অংশ দেহ চলে ঈশ্বরের কুদরতে, ঈশ্বরের ক্ষমতায়, ঈশ্বরের আলোতে। বন্ধুগণ, ঈশ্বরের আলো, ঈশ্বরের কুদরত, ঈশ্বরের ক্ষমতা, ঈশ্বরের ক্ষমতায় তালাবদ্ধ করে যে সকল মানব সম্প্রদায় স্বপ্নাদিষ্ট অংশ, মনের অংশ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে ঈশ্বরের আরাধনা, তপস্যা, ইবা ইবাদত বন্দেগি করে, ঈশ্বরের আইন বাস্তবায়ন করে, তারাই জিন অনুগামী হেদায়েত প্রাপ্ত, তারাই জিন মানব, তাদের জন্যই জান্নাত নেই, তাদের জন্য জান্নাত নেই। যেহেতু স্বপ্নাদিষ্ট অংশটি ঈশ্বরের অবাধ্য হয়েছিল মানুষ গঠনের প্রস্তাবের সময়। বন্ধুগণ, স্বপ্নাদিষ্ট অংশ মনের অংশ, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে বিশ্ব নেতা ও ইমাম ছিল জিন আজাজিল। তাই অবাধ্যকারী অংশের তাওহীদবাদ, একেশ্বরবাদ দিয়া আল্লাহর আইন বাস্তবায়নকারী জিন আজাজিলের স্মরণকারী অনুমানকারী খেয়ালের তাওহীদবাদ, একেশ্বরবাদ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, জিন আজাজিল ওরফে শয়তান মানব জাতের মানব জাতির চিরশত্রু। বন্ধুগণ, চিরশত্রু এই জন্যই হয়েছে যে জিন আজাজিল ওরফে শয়তান মানবের অস্তিত্বের কাঠামো, মানব সত্তা, আল্লাহর নিদর্শন কুদরত ধ্বংস করার জন্যই চিরশত্রু হয়েছে। বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। ঈশ্বর বলেন, মুখের পরে ফুৎকারে আমার আলো আমার আলোক নিভিয়ে দেওয়া হয়, কুদরত ক্ষমতা নিভিয়ে দেওয়া হয়, আসমানি বাণী। বন্ধুগণ, জিন মানবগণ ঈশ্বরের আলো মুখের পরে ফুৎকারে নিভিয়ে দিয়ে দিতেছে, তাই জিন মানবগণ ফাঁকা চাঁদ কুলুবুহুমেই অন্তর্গত। বন্ধুগণ, আল্লাহর কুদরত নিদর্শন সত্তার অংশ প্রত্যাখ্যানকারী গণ্ডমুখী ধর্মের সার্ভিসিং করে জিন মানবগণ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, আল্লাহ বলেন, জিন মানবগণকে নবী ও ওলিদের শত্রু করেছি, পবিত্র কোরআন। বন্ধুগণ, যারা জিন অনুগামী হেদায়েত প্রাপ্ত তারাই জিন মানব। জিন মানবদেরকেই সৃষ্টির সহায়ক বলে, তাই মাদ্রাসা মক্তবের সৃষ্টির সহায়কগণ হত্যার পথ বেছে নিতে পারেন।
বন্ধুগণ, সৃষ্টি সহায়কদের জ্ঞান শ্রবণ শ্রুতির সময়সীমা দুনিয়া পর্যন্তই, জন্ম মৃত্যু পর্যন্তই সমাপ্তি। যেহেতু তাদের মৃত্যুদেহ মাটি হইবে, তারা পরকালে গৃহ নির্মাণ করতে পারে নাই, তারা কুলুপকারী ছিল না, তারা হৃৎপিণ্ড পরিচালনাকারী ছিল না, তারা আল্লাহ কালবি কালিতাকুনা মিনাল মঞ্জিল ছিল না, তারা আল্লাহ কালবুন আওয়াল কাসেন আও হুয়া শাহিদ ছিল না। তারা মুনকারী আর মুখ্যকারী প্রভাব খাটিয়ে দুনিয়া দখল করে রেখেছিল, দখল করেছিল। তাই তাদের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্ত, তাই তাদের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্ত। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে কাল্লাবাল রানা আল্লাহ কলবিহীন মাকানু এক সেবনেই ধর্মের উকালতি করা হইতেছে। মসজিদ মাদ্রাসা মক্তবে কাল্লাবাল রানা আল্লাহ কুলবিহীন মাকানু এক সেবনেই ধর্মের ওকালতি করা হইতেছে। তাই মৃত্যুতে ফাতাকুনা মিনাল খাসিরুনই পতিত হইবে। বন্ধুগণ, সত্য বলতে গিয়ে জাতির কাছে শত্রু হইলাম, পবিত্র কোরআনের সত্য বলতে গিয়ে জাতির কাছে শত্রু হইলাম। বন্ধুগণ, কোন ব্যক্তি কাল্লাবাল রানা আলা কুলুবিহিম মাকানু এক সেবনে পরিণত থাকলেই, অর্থাৎ কুলুপকারী না হলেই মানবের নিজ অংশের ভুল প্রমাণিত হয়, তথা তাওহীদের ভুল প্রমাণিত হয়, একেশ্বরবাদের ভুল প্রমাণিত হয়। আর এমত অবস্থায় কেতাবধারী মুনকিরাতে দাসত্বকারীদের আখেরাত নেই। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন কেন আখেরাত নেই। সোয়াবের বস্তা করার পরও তাদের মানবের নিজ অংশের ভুল প্রমাণিত হয়, জিন আজাজিলে স্মরণকারী অনুমানকারী খেয়ালে দাসত্ব করেছিল। তাই বুঝতে চেষ্টা করুন, ঈশ্বরের অবাধ্যকারী হয়েই দুনিয়ার জমিনে ঈশ্বরের গুণগানে ইবাদত বন্দেগীতে ঈশ্বরের আইন বাস্তবায়নেই তৎপর ছিল। তাই তাদের মৃত্যুতে মানব সত্তা ধ্বংস করেই নরকগামী হইল। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, ঈশ্বর বলেন, ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন ফাআবা আকসারান নাসি ইল্লা কুফরা। পবিত্র কোরআন সূরা বনি ইসরাইল বাণী নং উননব্বই। বন্ধুগণ, মানুষের জন্য, মানবের অংশের জন্য কোরআন নাজিল করলাম। অধিকাংশ মানুষই না বোঝার কারণেই কুফরা করল, ক্ষান্ত হল না। বন্ধুগণ, পবিত্র কোরআন অবতীর্ণ মানুষের জন্য, তো মানুষের অস্তিত্বের অংশের জন্য, মানবের নিজ অংশের জন্য, আর মানুষ এই কোরআন, মানুষ এই কোরআন জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, গায়লার অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশে, সাহায্যকারী অংশে, চালকের অংশে, যুক্ত ও ফারাক অংশে, মুনকিরাতের অংশে, মুখের পরে ফুৎকারের অংশে, আফামাইয়ামশি মহিব্বান আলা ওয়াজহিহি আহাদের অংশে, সারে দুনিয়ার সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসায় ও মক্তবে বাহাত্তর জামাতবদ্ধ দল পবিত্র কোরআনের ব্যাখ্যা, শানে নজুল, অনুবাদের সমাধান, অনুবাদের সমাধানে বিশ্ব মুসলিম জাতি গঠন করল। বুঝতে চেষ্টা করুন, কোরআন দিল মানুষের জন্য, আর সমাধান করলো, ব্যাখ্যা দিল, শানে নজুল করলো, অনুবাদ করলো, সাহায্যকারী অংশে, চালকের অংশে, জিনের অংশে, মনের অংশে, মুখের পরে ফুৎকারে। বন্ধুগণ, এদিকে মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারীতে পরিণত হয়েই নরকগামী হইল। বন্ধুগণ, উদয়পূর্ণরূপে ঐশী আসমানে প্রতীক বহনকারী আলাইহি ওয়াসাল্লামের সনদধারী, সর্বকালে আল্লাহর হেদায়েত প্রাপ্তগণের নেতা, শেষ বিচারের দিবসে সর্বকালের মানব জাতির একমাত্র একমাত্র তাওহীদবাদ, একেশ্বরবাদের সবাই সাক্ষ্যকারী, দুনিয়াতে জাতির শত্রু হইল। বন্ধুগণ, আমি বলেছি আল্লাহর সর্বকালের হেদায়েত প্রাপ্তগণের ইমাম বা নেতা। বন্ধুগণ, আল্লাহর হেদায়েত হয় কিভাবে ইহা মানব জাতি বুঝতে চেষ্টা করুন, মানব জাতি বুঝতে বুঝতে বুঝেন। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াহাজা সিরাত রাব্বিকা মুস্তাকিম কাদ ফাসালনাল আয়াতি লিকাউমি ইয়াযাক্কারুন। পবিত্র কোরআন সূরা আনআম বাণী নং একশো ছাব্বিশ। দয়াময় নির্দেশিত পথ হয় নিদর্শন সত্তা কুদরত পরম প্রকৃতি, চিন্তাশীল জাতির জন্য ইহাই উপদেশ। বন্ধুগণ, যে পথটি সম্বন্ধে পবিত্র কোরআনে বলা হইল বলা হয়েছে সেই পথটি এমনই পথ। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, অমাই ইউরিদ আইয়ুদিল্লাহু ইজআল সাদ্দাহু দাইকান হারাজান কান্নামা ইয়াসআদু ফিস সামাই। সূরা আনআম বাণী নং একশো পঁচিশ। তাদের কাছে আকাশে আরোহণের চেয়েও দুঃসাধ্য হয়ে পড়ে।
বন্ধুগণ, সৃষ্টি অনুসারে মনকারী মুনকিরাতের জামাতবদ্ধ, মুনকিরাতের দাসত্বকারী ইসলামী জামাতবদ্ধ বাহাত্তর দলের কাছে আল্লাহর হেদায়েতের পথটি আকাশের আরোহণের চেয়েও দুঃসাধ্য। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন। তাই তারা কেতাবদারি মুনকিরাতে দাসত্বকারী, স্মরণকারী, অনুমানকারী, খেয়ালের তাওহীদবাদী, একেশ্বরবাদী, জিন আজাজিলের তাওহীদবাদী, একেশ্বরবাদী। বন্ধুগণ, পবিত্র কোরআনের পথ বাহাত্তর দল গোপন করেছে। বন্ধুগণ, পবিত্র কোরআনের পথ বাহাত্তর দল গোপন করেছে। বন্ধুগণ, আল্লাহর হেদায়েত সম্বন্ধে আল্লাহ আরো বলেন, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ। পবিত্র কোরআন সূরা জুমার বাণী নং তেইশ। তোমরা নিজ হৃৎপিণ্ডে কুদরতি অবস্থানে আল্লাহর জিকিরের তালিম দাও, আর এটাই আমার হেদায়েতের সঠিক পথ। সর্বকালের হেদায়েত প্রাপ্ত গণের ইমাম তিনি, আল্লাহর সঠিক হেদায়েত প্রাপ্ত গণের উস্তাদ, আল্লাহর সত্তা কুদরত পরম প্রকৃতির সান্নিধ্যই হেদায়েত প্রাপ্ত তিনি, আলা কালবিকালে তাকুনা মিনাল মুনজিরিনের শিক্ষার উস্তাদ। বুঝতে চেষ্টা করুন, চেতাচিতি করেন কেন? বন্ধুগণ, এমন ওস্তাদ হাদি সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর দলের মাঝে নেই। তাই তিনি সর্বকালে আল্লাহর হেদায়েত প্রাপ্তগণের ইমাম বা নেতা। কষ্ট পাইলেন? বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি প্রতীক বহনকারী, শেষ বিচারের দিবসে একেশ্বরবাদের তাওহীদবাদের একমাত্র সবাই সাক্ষ্যকারী হিসাবে মনোনীত। বন্ধুগণ, জগৎবাসী যেন বুঝতে চেষ্টা করেন আল্লাহর হেদায়েত কেমন, কোন পথের হেদায়েত। বন্ধুগণ, জগৎবাসী যেন বুঝতে চেষ্টা করেন আল্লাহর হেদায়েত কেমন, কোন পথের হেদায়েত। বন্ধুগণ, হেদায়েত দুই ধরনের, হেদায়েত দুই ধরনের, এক সৃষ্টি হেদায়েত, দুই স্রষ্টার হেদায়েত। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছ মানব জাতির পক্ষে স্রষ্টার হেদায়েতেই মনোনীত। শুহাদা আলান্না্ছ মানব জাতির পক্ষে স্রষ্টার হেদায়েতেই মনোনীত। বন্ধুগণ, সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি হেদায়েতেই বর্তমান। সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি হেদায়েতেই বর্তমান। সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি হেদায়েতেই বর্তমান।
বন্ধুগণ, দুনিয়াবাসী স্রষ্টার হেদায়েতে এগিয়ে আসলে আখেরি জিন্দেগি নসিব হবে, ঈশ্বরের কুদরতি নৈকট্য পাবে ও স্বর্গবাসী হবে। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি প্রতীক বহনকারী স্রষ্টার হেদায়েতেই সর্বকালের মানব জাতির ইমাম নেতা মানব জাতির পছন্দ অপছন্দের মোকাবেলার ঊর্ধ্বেই মনোনীত। দুনিয়াবাসী স্রষ্টার হেদায়েত কোনটি তা যেন বুঝতে চেষ্টা করেন। বন্ধুগণ, আল্লাহর হেদায়েত প্রাপ্ত নয় এমন মুনকিরাতের কেতাবদারি সৃষ্টি হেদায়েত প্রাপ্তগণের অভিমত মুখে অনেক কিছুই বলতে পারে। বন্ধুগণ, যদি বুঝতো, যদি তারা বুঝতো, হুঁশ থাকতো না। বন্ধুগণ, আল্লাহর হেদায়েত প্রাপ্ত নয় এমন মুনকিরাতের দাসত্বকারীরা কে ভালো কে মন্দ যদি বিচার করে, সে যেন জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদী একেশ্বরবাদী আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করে। তাই সাবধান, তাই সাবধান। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।